তো guys, back to my channel. কেমন আছো সবাই? তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি হলুদ শাড়ি পরে। তো সেটা দেখার জন্য আমি কোথায় এসেছি সেটা দেখার জন্য অবশ্যই লাস্ট অবধি তোমাদের ভিডিও দেখতে হবে। আর হতে চলেছে একটা মজাদার ভিডিও, একসঙ্গে মানে নামযজ্ঞের কীর্তন, হরে কৃষ্ণ গান, এদিকে বিয়ে, মানে একটা অন্যরকম অনুভূতির ভিডিও একটা। তো তোমরা লাস্ট অবধি তার জন্য দেখতে থাকো। আর এই কাকাটার বিয়ে, আগের দিন তোমরা তোমাদেরকে বলেছিলাম যে কাকার বিয়ে আমার সঙ্গে এসেছিলো আমার বাপের বাপের বাড়িতে, তো বলেছিলাম। তো দেখো লাস্ট অবধি। আর কীর্তনের গানগুলো অবশ্যই তোমরা তোমরা শুনবে, কারণ আমি মুখ দিয়ে যদি কথা ভয়েসটা দিই তোমরা শুনতে পাবে না। তো চলো তার জন্য দেখতে থাকো লাস্ট অবধি, স্কিপ না করে ভিডিওটা দেখো, অনেক অনেক মজাদার একটা ভিডিও।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Hare.
তো বন্ধুরা কীর্তন শেষে চলে এলাম আইসক্রিমের দোকান আইসক্রিম খেতে। তো আর গান শুনবো না, কারণ যেতে হবে বিয়ে বাড়িতে, অনেকটা লেট হয়ে যাচ্ছে, অনেক রাত হয়ে রাতও হয়ে গেছে। তো চলো একবারে বিয়ে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আইসক্রিমটা অনেক অনেক ভালো ছিল, খেতে খুব মজা পেলাম খেয়ে। চলো দেখা হচ্ছে বিয়ে বাড়িতে গিয়ে। একটু ভিডিও করে নিই।
এ মালি।
মালিক এবারে পপি, এই এই ঘরে আয় তো বাবা, আয় আয়।
বসে ঠাম্মি।
কালকেও করেছি সুইচ অফ।
কে সুবিধা ফোন করো তো,
দেখো আমার ফোনে দেখো কতবার ফোন করেছে, সুইচ অফ বলছে।
জানি না।
একশো নব্বই আমার লাস্টে দেয়।
গাইস বউকে সাজানো কমপ্লিট,
ওখানে দাঁড়াও একটা ছবি তোলো,
সেলফি তোলা হচ্ছে।
দুই বউ এক জায়গায় তো, এই দুই বোন এক জায়গায় তোলে, মনটা এক জায়গায় হয়, তিনজন একসঙ্গে হয়।
তাই কি তোলো,
এই ভালো করে ছবি তোলো।
তিনজন একসঙ্গে হও।
আর যাইস কোন ওইদিকে।
দেওয়ালের এক সাইডে বউ থাকবে, এক সাইডে বর থাকবে, মানে সরি বউ থাকবে, বউ থাকবে। প্রচুর এই ফ্যানটা চালালে ভালো হতো, গরম লাগছে প্রচন্ড।
পাখা কি হয়েছে?
কোলে করে নিয়ে
এক কোণে উল্টু পড়ে গেছিল ঘরে।
আরে জামাই বুড়ো নেবে। তুমি দাঁড়িয়ে থাকো, তুমি দাঁড়িয়ে থাকো, ভিডিও করছি আমি। হ্যাঁ
আমাদের ভাষায় বলো, তোমাদের ভাষায়
কি তোমার কি ভাষা গো? বাংলা না?
রাজবংশী।
রাজবংশী।
কিরকম বলো একটু।
ভালো আছি।
ভালো আছি মানে ভালো আছিস? আচ্ছা, তারপরে
ভাত খালো?
ভাত খেয়েছিস?
মানে ভাত খালো মানে ভাত খা খেয়েছিস? হ্যাঁ হ্যাঁ ঠিক।
এই পাড়াই থাকবো আমি, চলে আসবো।
তুমি এসো ওখানে।
এদের সঙ্গে ভিডিও করলে ভাইরাল হয়ে যাবো।
তারপরে তারপরে তারপরে
ভিডিও কে দূর যাবো?
কে দূর?
রুমালও ধর, রুমালও ধর হাতে।
বউ এখন যাবে ছাদনা তলায়। পিঁড়িতে বসো।
আসো আসো, পিঁড়িটা আরেকটু বড় করে এর থেকে আরেকটু একটা বড় পিঁড়ে ছিল না? ওইটাতে পাতলা একদম। এটা তো ধরাও তো যাবে না।
গামছা কোন দেবো?
ঘাট ধরতে বলো।
আরে দাঁড়াও, অত ব্যস্ত হবে না।
আরেকটু পিছিয়ে যা, আরেকটু পিছিয়ে যা।
জামাই মাথা সোজা করো তো দেখি।
পা ঠিক করতে হবে না তোমার, এটা পরে ঠিক করতে।
আমি পেছন দিয়ে ধরে আছি।
আর না ধরতে পারো।
আমি পেলা দিয়ে রেখেছি।
একদম আস্তে আস্তে, এখানে
লাইট ফাইট মার
তোর লজ্জা, খুব লজ্জা কোন যায় দেখি।
এই বাজাও তো।
এই বাবন ধরো
হ্যাঁ তো দুই পাক হয়েছে।
শঙ্খ বাজাও গো। ও দাও, আমি বাজিয়ে দিচ্ছি। ওই শঙ্খটা দাও তুমি।
উনি তো শর্ট।
ধর তো এদিকে, আমি পেছে ধরছি, নে নে ভালো করে দেখ।
এ তুই সরো সরো সরো।
ফিরি উঁচু করো, ফিরি উঁচু করো।
দাও দাও দাও, এই দাও, এই লাইট মারলাম নে।
এই ভিতরে।
এই এই বেশি বেশি কেউ উঁকি মারিস না না।
এই পান্ডা নামাও, বেশি হাসবা না, অল্প অল্প হাসবা।
পান্ডা নামা, এই উঁকি মার। একটুখানি এই এদিকে আসো, ক্যামেরাম্যান ভিতরে আসো।
মাথা উঁচু করো, মুখের দিকে হ্যাঁ, এই তো ঠিক আছে।
এই ক্যামেরা ভিতরে, ক্যামেরাম্যান ভিতরে মিলন না, ক্যামেরাম্যান ভিতরে ভালো করে তাকিয়ে নাও।
হ্যাঁ বসে পড়েছি এখানে।
ভালো করে।
এই সোজা সুজি তাকা।
ওরে হাসি
এই নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল। এই দেখো মুখটা তোলো, দেখো ছেলে চিনতে পারছো কিনা দেখে নাও।
আর যেই লোক নিয়ে এসেছিল সেই লোক নাকি? ভালো করে দেখে নাও, অন্য মানুষকে ধরে দিচ্ছে।
হ্যাঁ ভালো করে দেখে নাও।
আর না হয়েছে,
দেখছেই না কাকিমা, একবার তাকালো না,
না হয়েছে, এবার নামাও।
তাকাও তুমি একবার, তাকাও, তাকালে হয়ে যাবে।
হয়েছে।
ছেলে এই বাপের বিয়ে দিতে যাচ্ছে।
মালা বদল
একবারও তাকালো না।
মালা বদল করাও।
এই মালাটা খুলে হাতে দিতে হবে।
এই টুপিটা টুপি পরো।
এই মিলন, মালাটা ধরো তুমি, মালা তোমার মালাটা নাও। আর পানটা পানটা ধরো।
এই টুপি
পান দাও, পান দাও।
বোমা এদিকে আয়, এসে ধর।
ইয়ে টোপরটা মুকুটটা খুলে গেল, মুকুট মুকুট।
ওই টোপর
ও কপালের ভিতর কি আছে তোর?
বাহ, এই টুপিটা ঠিক করে দে। ইয়ে হ্যাঁ, এবার টুপিটা পর। হ্যাঁ টুপিটা দিতে দরকার ক্যামেরার মাথায়।
ওই পাশে একটা আসুন দাও, আসুন আসুন।
শাড়িটা শাড়িটা পুরো ইয়ে হয়ে গেছে, নিচে পড়ে গেছে।
শাড়িটা পিঠের নিচে পুরো পড়ে গেছে,
আরে ও উঠে এবার দাঁড়ায়, দাঁড়িয়ে
উন্নাটা ওদিকে চলে যাচ্ছে।
আরে একদম উঠে দাঁড়া।
থাক থাক,
দে ওখানে নেবে বললো।
গেলেই পাঁচ হাজার, পাঁচ হাজার।
না না চেলো ঠাকুর মশাই, সবাই এক। একেবারে যাচ্ছে তাই আমি শালি না ছেলে হয়ে।
তো গাইজ বিয়েটা দেখতেই পারলে, মানে কাকার বিয়ে হচ্ছে, আমার কাকা শ্বশুরের সম্পর্কে। তোমরা দেখেছিলে আগের ভিডিও ভিডিওতে বাপের বাড়ি যাচ্ছিলাম, তখন যাচ্ছিলাম আমার সঙ্গে, আমি বলছিলাম যে কাকার বিয়ে। তো কাকার বিয়েটা তেমনভাবে হচ্ছে না, কারণ হঠাৎ করে আজকেই নিয়ে আজকেই বিয়ে হচ্ছে। তো আজকে মেয়েটাকে নিয়ে এসছে, মানে কাকিমাকে নিয়ে এসছে ইসের থেকে, ওর বাড়ি শিলিগুড়ি। তো ওখান থেকে মেয়ে নিয়ে এসে এইভাবে বিয়ে করতে হয়, <laughs> কি বলবো। তাই আজকে ভেবেছিল কালকে বিয়েটা হবে, বাট সেটা হয়নি, কারণ একটা মেয়েকে নিয়ে এসে রাখিয়ে দিল, তাও সেজন্য আজকে এভাবে করে নিচ্ছে। অনুষ্ঠান টনুষ্ঠান করে পরে সেটা করবে, কিন্তু আমার তো ততটা জানা নেই ভালো। তো যাই হোক চলো একবার বাড়ি গিয়ে দেখা হবে। এখনও বিয়েটা কমপ্লিট হয়নি, কারণ আমি বাড়ি যাবো এখন, এখন প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে, তো এখন আর বিয়েটা শেষ পর্যন্ত অ্যাটেন্ড করতে পারছি না। তো চলো বাড়িতে গিয়ে একবার ওদের সাথে দেখা হচ্ছে। চলো বিয়েটা তোমাদেরকে দেখিয়ে দিই কী হচ্ছে।
কয়টা হইলো?
কি হলো?
কেউ নেই, সবাই বাড়ি চলে গেছে।
এরা বাটি চেয়েছিলাম, কই বাটি?
একটা কাঁচা কাঁচার বাটি দাও।
চিকুকে ডেকে নিয়ে আসো, আসছে না, ফোনের থেকে বন্ধ হয়েছে।
বাটি চাইছিল, বাটি।
অত বড় বড় ফল কিসে বাদ না তুমি, একটু একটু ফল লাগে, এই যে এরকম ফল লাগে, এরকম।
তো গাইজ আমি বাড়ি চলে এসেছি। তো এসে দেখি মামুনি এখানে ইয়ে করছে, ডাল সিদ্ধ করছে। বিয়ে বাড়ি থেকে এসে এখন ডাল সিদ্ধ খেতে হবে। তো বিয়ে বাড়ি যাই হোক খাওয়ার জন্য অনেকটা বলেছিল, বাট আমরা না খেয়ে চলে এসেছি। তো রান্না হয়ে গেছে, তো মামুনি এখন ডাল সিদ্ধ করছে সকালের জন্য মনে হয়, আর সকালে রান্না হবে, ভোরবেলা উঠবে তো ওই জন্য একটু ভোরের দিকে রান্নাটা হয়। তো কি বলবো, চলো পরে আবার দেখা হচ্ছে অন্য নেক্সট ভিডিওতে। এখানেই শেষ করছি এই ভিডিওটা। ভালো লাগছে না শরীরটা, বুঝতেই পারছো, চোখ টোখ মানে একটু অন্যরকম হয়ে গেছে, একটু ঘুম ঘুম ভাব এসে গেছে, কারণ বারোটা বাজতে গেল রাত। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোতলাচ্ছি, কথা বলতে পারছি না ঠিক করে, চলো টাটা।